তার ছোঁয়ায় অন্য মাত্রা পায় পুজো। তার সৃষ্টি আলাদা করে নজর কাড়ে ভিড়ের মধ্যে। পুজোর থিমের কথা উঠলে যে নামগুলো সবার আগে মাথায় আসে তার মধ্যে অন্যতম সনাতন দিন্দা। এবারও পুজোর আগে কাজে ব্যস্ত তিনি। তবে এবছরটা অন্য আর পাঁচটা বছরের মতো নয়। এবারের পুজোর আনন্দকে ছাপিয়ে গিয়েছে প্রতিবাদের আবেগ।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
ঢাকের বলেও ফুটে উঠেছে বিচারের দাবি। সাধারণ মানুষের আবেগের ঢেউ শিল্পীর থেকে বেশি কাকেই বা নাড়া দিতে পারে। তাই এবছর শিল্পী সনাতন দিন্দার দেবী মূর্তিতে বদলের ছোঁয়া। বাঘাযতীনের বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবে শিল্পীর তৈরি দেবী মূর্তিতে সিংহের উপস্থিতি দেবী দুর্গার বুকের ওপর, যেন সিংহের শক্তি সমগ্র নারী জাতির মধ্যে সঞ্চার করতে চেয়েছেন শিল্পী। অসুরের সারা শরীর থেকে বেরিয়ে আছে দাঁত, নখ, যেন সমাজের বিকৃতি, লালসা, অশুভর প্রতীক।
আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট পেন্টার। যা কিছু সমাজে ঘটে সেটার আঁচ আমার শরীরে এসে পড়ে। তো আজকে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তার জন্য আমরা ডিমান্ড করছি জাস্টিস। আসলে এই শিল্পই হচ্ছে পৃথিবীতে প্রথম বিপ্লবের মূল চাবিকাঠি, এবং শিল্পীটাই সেটা করেছে, সারা পৃথিবীতে আমরা দেখে এসেছি।
এত বছর দেবীর হাতে কখনো কোনো অস্ত্র দেননি শিল্পী, কিন্তু এবছর বাঘাযতীনের বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবে দেবী দুর্গা ও তার চার সন্তানের হাতে অস্ত্র রয়েছে।
বহুদিন ধরে দুর্গা আমার মেয়ে বা আমার মা বা আমার প্রেমিকা, তার হাতে অস্ত্র ধরায়নি, কিন্তু এখন মনে হয়েছে অস্ত্র ধরাতে হবে। যারা অসুররূপী ধর্ষক, নখ দাঁত সব কিছু উলঙ্গ করে যে আক্রমণ, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে তাদেরকে কুপিয়ে কাটতে হবে। এবং সেই রাগ, সেই ক্ষোভ, সেই তেজ আমি দুর্গার বুকে দিয়ে দিচ্ছি, এবং দুর্গার সন্তানদেরও আমি অস্ত্র ধরাবো।
এই পুজোর এবারের থিম যুদ্ধ করে করবি কিতা বল। সেখানে দেবী মূর্তির মধ্যে দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা দিতে চেয়েছেন সনাতন দিন্দা। ভবানীপুর পঁচাত্তর পল্লী পুজো কমিটিতেও প্রতিমা শিল্পী সনাতন দিন্দা। এখানে দেবী মূর্তির অসংখ্য মুখ, এক দেবীর মধ্যেই যেন রয়েছে হাজারো তিলোত্তমা। তুলির আঁচড়ে তিলোত্তমাদের যন্ত্রণাকে ফুটিয়ে তুলতে চেয়েছেন তিনি।
আজকে কল্লোলিনী তিলোত্তমা হয়ে উঠছে, তিলোত্তমা হয়ে উঠছে এই কারণে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা মাঠে ঘাটে, বন্দরে বন্দরে একটা করে তিলোত্তমা দশ হাত নিয়ে জন্মাচ্ছে। এটাই আমার পরিকল্পনা ছিল, এই তার প্রতি আমাদের ভালোবাসা। কারণ শুধু মা বলে প্রণাম করবো তারপর বিসর্জনের উল্লাসে ভেসে যাব তা তো নয়। এই যে দেবী হয়ে ওঠার প্রবণতা, এটার থেকেই আমি তিলোত্তমাকে এখানে রিপ্রেজেন্ট করছি।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠেছিলেন শিল্পী সনাতন দিন্দা। তার তুলির আঁচড়ই চিৎকার করে জানিয়েছিল বিচারের দাবি। এই ধর্ষণ ও খুনের প্রতিবাদে রাজ্য চারুকলা পর্ষদের সদস্যপদ থেকেও ইস্তফা দিয়েছেন শিল্পী। এবার নিজের সৃষ্টির মধ্যে দিয়েও প্রতিবাদের ছবি আঁকছেন তিনি। অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।